নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সকলকে welcome. বেশ কয়েকদিন শীতটা ভালোই জাঁকিয়ে পড়েছে। তো চলুন আজকে একটা Thriller golpo ভালো সামাজিক শোনা যাক। গল্পটা তো শুনবেন, তার আগে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং দেখবেন আমার চ্যানেলে ফেসবুক পেজ এবং ইনস্টা অ্যাকাউন্টেরও আমার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন গল্পটা শোনাই আপনাদের, মন দিয়ে একটু শুনবেন ধৈর্য নিয়ে। 1971-এর ঘটনা। পরিবার হারানো এক সন্তান, তাকে রেভারেন্ড হেনরি নামে একটা চার্চের ফাদার নিয়ে এসে মানুষ করে এবং চার্চের ফাদার তার নামটা জানতো, সে একটা মুসলমান ছেলে, আবু সালেহ চৌধুরী নাম তার। কিন্তু চার্চে থাকতে গেলে তো তার একটা নাম দিতে হবে, তার যথারীতি নাম দেওয়া হয় আলবার্ট পিন্টু, খ্রিস্টান নাম। সে চার্চে থাকে এবং চার্চের ফাদার তাকে বলে যে আমি যদি কোনোদিন মারা যাই, আমার ঘরের কাগজপত্রের সাথে একটা ছোট্ট চিরকুট দেওয়া আছে, সেই চিরকুটটা তুই দেখবি, সেখানে তোর ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় তুই গেলে তোর আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে। সেই ঠিকানাটা কিন্তু বাংলাদেশের। সে বর্তমানে ছেলেটা মানুষ হচ্ছে চার্চে ইন্ডিয়াতে। তো একদিন যথারীতি ফাদার মারা যায়, তো সে তার সেই ঠিকানাটায় পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু সে বাচ্চা, সে ইন্ডিয়া থেকে বর্ডার পার হয়ে বাংলাদেশে কিভাবে যাবে? তখন তাকে একটা মানুষ সাহায্য করে, সেই মানুষটার নাম হচ্ছে বিশ্বনাথ। বিশ্বনাথ হচ্ছে বাংলাদেশে থাকা একজন বাঙালি, তাদের একটা সোনার বিজনেস আছে, সে ইন্ডিয়াতে এসেছে গয়নার ডিজাইন তুলতে। সে তাকে হাত ধরে নিয়ে যায় তার পরিবারে, তার পরিবারে সবার সাথে তার আলাপ পরিচয় করিয়ে দেয়। তার পরিবারে সে বেড়ে উঠতে থাকে এবং পরিবারে তার বিভিন্ন যে সদস্যদের সাথে সে যথারীতি ছেলের মতো বেড়ে উঠতে থাকে। তাকে স্কুলে ভর্তি করানো হয়, সে টুকটাক কাজকর্ম করে সংসারের, অবসর সময় সে গল্পের বই পড়ে এবং আস্তে আস্তে সে সোনার কাজও শেখে। এবার বিশ্বনাথ মানে যে তাকে এনেছিল, সে যে ভুলটা করে, সে একটা মুসলমান মেয়ের সাথে প্রেম করে এবং প্রেম করে মেয়েটাকে নিয়ে পালিয়ে যায়। এবার মেয়েটার দাদা যথারীতি জানতে পারে, এবার জানতে পেরে বিশ্বনাথের পরিবারের ওপর অকথ্য অত্যাচার করে। পিন্টু সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে ছোট মানুষ, সে কতটাই বা আক্রমণ রুখবে। বিশ্বনাথ ফিরে আসে 2-3 বছর বাদে তার বউকে সঙ্গে করে এবং সঙ্গে একটা বাচ্চা। ফ্যামিলির সবাই তাকে মেনে নেয়, কি আর করা যাবে, একটা ভুল হয়েই গেছে যেহেতু। কিন্তু ছেলেটার বিশ্বনাথের প্রতি, তার পরিবারের প্রতি কিন্তু রাগ যায় না। সে নানাভাবে তার পরিবারের ওপর অত্যাচার চালিয়ে যায়। বিশ্বনাথের দাদা রাস্তায় বেরোলে তাকে মারধর করে। যেহেতু তখন বাঙালি পরিবার বাংলাদেশে একদম কমই আছে, তো কেউ বলারও নেই। তো এইভাবে চলতে চলতে বিশ্বনাথ একদিন ঠিক করে যে পিন্টুর সাথে হাত মিলিয়ে, পিন্টু তখন অনেকটাই বড় হয়ে গেছে, পিন্টুর সাথে হাত মিলিয়ে তাকে হত্যা করবে।
তো যাই হোক, হত্যা করার আগে পিন্টুর জীবনে কিন্তু একটা মেয়ে আসে, সেই মেয়েটার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতা হচ্ছে পিন্টু যে পরিবারে মানুষ হয় সেই পরিবারেরই একজন আত্মীয়ের মেয়ে। কিন্তু মেয়েটার বাবা মেয়েটার সাথে পিন্টুর বিয়ে দিতে রাজি কখনোই হবে না, কেননা পিন্টু অচেনা অজানা এক ছেলে, কুড়িয়ে বাবা। এবং পিন্টু যে তাদের বাড়িতে এসেছিল, বিশ্বনাথদের বাড়িতে, নাম বদলেছিল গৌরহরি সাহা নামে, যেহেতু বাঙালি পরিবার। সুস্মিতাকে ভালোবাসে, তার সাথে হপ্তায় একদিন দুদিন দেখা করে তারা রেস্টুরেন্টে বসে, তারা ভালো সময় কাটায়। এবং মেয়েটি তাকে এই প্রতিশ্রুতিও দেয় যে সে বাবার অমতে গিয়ে তার সাথে পালিয়ে যেতেও রাজি। কিন্তু তারা যে এই যে বিশ্বনাথ আর পিন্টু যে সুপরিকল্পিতভাবে একটা খুন করে, হত্যা করে, হত্যা করার পরে বিশ্বনাথ তাকে একটা কাগজ দেয়। কাগজটা দিয়ে বলে যে তুমি আর এখানে থেকো না, এখান থেকে এলাকা ছেড়ে পুরো পালিয়ে যাও। এবং এই কাগজটা দেখাবে এই যে ঠিকানাতে তারা তোমার কাজের সমস্ত কিছু বন্দোবস্ত করে নেবে। তো পিন্টুর জীবন থেকে সুস্মিতা চিরতরে হারিয়ে যায়। পিন্টু পালিয়ে যায় এলাকা ছেড়ে সিংহের। সেখানে গিয়ে সে তার নিজের পরিচয় দেয় হচ্ছে গৌরহরি সাহা, এবং যে ঠিকানাটা দিয়েছিল সেই ঠিকানাতে যে মানুষটি ছিল তার একটি মেয়ে ছিল এবং তার পরিবার হচ্ছে সেই সোনার বিজনেস, তাদেরও গয়নার দোকান তাদের। সেখানে পিন্টু কাজকর্ম করা আরম্ভ করে এবং আলাপ হয় পূরবী নামে মেয়েটির সাথে। পূরবী নামে মেয়েটি কিন্তু গৌরহরি সাহা ওরফে পিন্টুকে কিন্তু মনে মনে একটু ভালোবাসে। পিন্টু যে তাকে ভালোবাসে তা নয়, কিন্তু তার মনেতে একটা স্মৃতি আছে সুস্মিতার, সে কি করবে, সে পুরোপুরিভাবে তাকে ভালোবাসতে পারে না। এবং পূরবী হচ্ছে খুবই মেধাবী একজন ছাত্রী, সে ডাক্তার হবে তার স্বপ্ন এটাই। কিন্তু তাকে উত্ত্যক্ত করে পাড়ার একটি ছেলে, নাম হচ্ছে সেলিম। সেলিমের বাবা হচ্ছে একটা লোকাল নেতা, সেই জন্যে সেলিম একটুখানি পার পেয়ে যায়, তার একটু ক্ষমতা আছে। সেলিম তাকে উত্ত্যক্ত করে যথারীতি, একদিন দুদিন, মাঝে মাঝে গৌরহরি সাহা গিয়ে আটকায় সেলিমকে, গিয়ে রাস্তাঘাটে বিরক্ত করতে থাকে। তো পূরবী তাকে রিজেক্ট করতে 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 একদিন সেলিম কি করে, তার দলবল নিয়ে রাগেতে পূরবীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে তার বন্ধুরা সবাই মিলে, এবং তার জ্যান্ত দেহটা বস্তায় ভরে বেঁধে ব্রহ্মপুত্রের জলেতে ফেলে দেয়। চারিদিকে খোঁজাখুঁজি আরম্ভ হয়েছে এবং গৌরহরি সাহা জানে যে সেলিম তাকে বিরক্ত করেছে, এটা নিশ্চয়ই সেলিমেরই কাজ। দুদিন বাদে লাশটা ভেসে ওঠে, সবাই লাশটা পায়। যথারীতি পরিবারের সবাই কান্নাকাটি করে, কিন্তু কোনো এভিডেন্স পাওয়া যায় না। যেহেতু পচা লাশ, দুদিনের লাশ, কোনোরূপ এভিডেন্স পাওয়া যায় না। কিন্তু গৌরহরি সাহা বারবার পুলিশকে বলে যে স্যার এটা সেলিমের কাজ, স্যার এটা সেলিমের কাজ। কিন্তু পুলিশ বলে যে কোনো যেহেতু প্রমাণ নেই, তবু আমরা দেখার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। গৌরহরি সাহা জানে যে এইভাবে কিছু হবে না, সমস্যার সমাধান হবে না, একটা খুনি সমাজের বুকে ঘুরবে, আবার সে কোনো ক্ষতি করবে সমাজে, এবার সে পার পেয়ে যাবে। সে পূরবীর একজন জেঠুর ছেলে, তার সাথে মিলিয়ে আর কিছু জনকে নিয়ে, যারা সেলিম চাইতো যে মনে মনে যে সেলিম মারা যাক, তাদেরকে নিয়ে একটা দল গঠন করে সেলিমকে তুলে নিয়ে গিয়ে ঘুমের ওষুধ খাইয়ে তুলে নিয়ে গিয়ে তাকে জ্যান্ত অবস্থায় বস্তাতে জড়িয়ে কেরোসিন তেল গায়েতে দিয়ে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারে। এবং এই গল্পের শুরুই হচ্ছে যে একজন মানুষ খুব ভোরবেলা মাছ ধরতে গেছে ব্রহ্মপুত্র নদের তীরে, সে দেখতে পাচ্ছে যে দূরে একটা লাশ পড়ে আছে। সেই লাশটা হচ্ছে একদম 90% বার্ন হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, মৃত। এবং তার পকেট থেকে পুলিশ সেই চিরকুটটা খুঁজে পায়। নাম হচ্ছে আবু সালেহ চৌধুরী পিন্টু। চিরকুটটা ঢুকিয়ে দেয়। পুলিশ অনেক তদন্ত করে, লাস্টে সমাধান করে যে বুঝতে পারে যে আবু সালেহ চৌধুরী পিন্টু, আলবার্ট পিন্টু, গৌরহরি সাহা সব কিছু একজনই ব্যক্তি। এই একজন ব্যক্তিরই কর্মকাণ্ড সব কিছু, যে ব্যক্তির জীবনটা বিভিন্ন উত্থান পতনের মধ্যে দিয়ে এগিয়ে গেছে আমাদের গল্পে। এবং পুলিশ জানতে পেরেও তাকে অ্যারেস্ট করে না। কেন অ্যারেস্ট করে না? কেননা পুলিশ পূরবীর ওপর যে অত্যাচার হয়েছিল তার বিভিন্ন ছবি দেখেছিল। পুলিশ বলেছিল যে সমাজের এইরকম ক্রিমিনালকে যেহেতু প্রমাণের অভাবে এরা ঘুরে বেড়াচ্ছে, তো তাকে যেহেতু একজন হত্যা করেছে, তো সে সমাজের ভালো কাজই করেছে এবং কিছু কেস অমীমাংসিত থাকাই ভালো। পুলিশ এই কেসটা ছেড়ে দেয়। এবং লাস্টে দেখা যায় যে গৌরহরি সাহা ফিরে আসে ভারতবর্ষে বর্ডার টপকে, এবং ফিরে এসে সেই যে চার্চ থেকে সে তার জীবন শুরু করেছিল রেভারেন্ড হেনরির অধীনে, সেই চার্চে সে নিজে দায়িত্ব নেয় এবং ছোট ছোট ছেলে মেয়েদের সাথে সে খেলা করছে। এই হচ্ছে একটা টোটাল গল্প, 416 পাতা। গল্পটা হয়তো একটু অগোছালোভাবে বলে ফেললাম, কেননা 416 পাতার 13 বা 16 হবে, 16 পাতার এত বড় একটা উপন্যাস সংক্ষেপে কিন্তু বলাটা একটুখানি শক্ত, আমার জন্য শক্ত। তো বইটার নাম হচ্ছে বাতাসে বৃষ্টির ঘ্রাণ। এই বইটা বেশ কিছুদিন আগে বলেছিলাম রিভিউ দেবো, শরীফুল হাসানের লেখা, অন্যধারা প্রকাশনীর বই। এটা একটা সামাজিক থ্রিলার ঘরানার বই বলতে পারেন আপনারা। এবং এখানে আমি দেখলাম যে বাতাসে শুধু বৃষ্টিরই ঘ্রাণ নেই, বাতাসে আছে রক্তের ঘ্রাণ, বাতাসে আছে শূন্যতার ঘ্রাণ, বাতাসে আছে গোড়ায় ফিরে যাওয়ার ঘ্রাণ। এই সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা উপন্যাস, যে উপন্যাসটা শুরু করলে আপনারা থামতে পারবেন না, মনে হবে এরপরে কি হবে, এরপরে কি হতে চলেছে, এরকম টাইপেরই উপন্যাস। ওনার লেখা 3টে বই আমার সংগ্রহে আছে। আমি 3টে বই পড়া কমপ্লিট করলাম। বেশ কিছুদিন আগে দুটো বই শেষ করেছিলাম। তবে ওনার লেখা সবথেকে বেস্ট আমার লেগেছে হচ্ছে এই বইটা আমি প্রথমে পড়েছিলাম, jekhane rodera ghumai, এই বইটা এক নক্ষত্রের নিচে, শরীফুল হাসানেরই লেখা। 3টে বই আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। পেজ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
তো আজকে বাতাসে বৃষ্টির ঘ্রাণ এই বইটার একটু রিভিউ দিলাম, আপনারা সকলে চাইলে পড়তে পারেন বইটা, খুবই ভালো বই। আজকে এই বইটা রিভিউ দিলাম আজকে শরীফুল হাসানের বাতাসে বৃষ্টির গান। এই যে এই দেখুন অন্যধারা প্রকাশনের বই, এই যে পেজ কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পেজ কোয়ালিটি। এই যে এই বইটাও খুব ভালো, এক নক্ষত্রের নিচে, এটাও অন্য ধারারই বই। পেজ কোয়ালিটি প্রত্যেকটার ভালো, লাইনের মধ্যে গ্যাপিং খুব ভালো। এই যে আর এই বইটা আমার সকলের কাছে অনুরোধ, একবার পড়ে দেখবেন, পড়ে আমাকে জানাবেন, যদি পড়েন আমাকে জানাবেন যে কীরকম লেগেছে। এই যে তো টাটা।